একজন কোরিয়া প্রবাসী, সে হাজার মাইল দূরে থাকলেও সে সারাদিন পরিশ্রম করে দিন শেষে মনে করে পরিবারের কথা, রাইট? এমনই এক কোরিয়া প্রবাসী ভাই দেখেন অর্ডার করেছে কতগুলো পণ্য। একজন কোরিয়া প্রবাসীর মন যে কত উদার হয় এটা দেখলেই বোঝা যায়। সে কি শুধু মাস শেষে আপনাদেরকে মানে বেতনের টাকাই দেয়? আসলে না, সে এমন অনেক অনেক পণ্য অর্ডার করে এবং এখানে দেখতে পাচ্ছেন কতগুলো পণ্য, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে তার ভালোবাসা, তার আবেগ জড়িত। তার বাসায় বাচ্চা আছে, তার বাচ্চা চকলেট খেতে পছন্দ করে। দেখেন এই জন্য, শুধুমাত্র এই জন্য কত চকলেট অর্ডার করেছে। তার বাচ্চা চকলেটগুলো হাতে পেয়ে যখন দেখবে আমার বাবা কোরিয়া থেকে এত চকলেট পাঠিয়েছে, সে ফোন দিয়ে বাবাকে বলবে, আব্বু আমি চকলেটগুলো রিসিভ করেছি, পেয়েছি, অনেক মজা চকলেট। তখন তার বাবার বুকটা ভরে যাবে। শুধুমাত্র এই জন্য দেখেন কত আয়োজন, কত চকলেট। ওটমিল, এটা ওই ওটমিল এবং ওট মিক্স বা মিক্স ওট কোরিয়াতে কোম্পানি থেকে অনেক কোরিয়া প্রবাসীদেরকে দেওয়া হয়। আপনারা ইতিমধ্যে জানেন এটা কতটা সুস্বাদু। এরকম চকলেটের বার থাকে, বাচ্চারা খুব পছন্দ করে। এটা হচ্ছে লেয়ার জাতীয় চকলেট, এরকম এই যে এরকম লেয়ার থাকে ভেতরে। এটা হচ্ছে নারিকেলের চকলেট, আমি এই যেটা খুলে রেখেছি দেখানোর জন্য। এই যে দেখেন, এটা ফ্রিজে রাখতে হয়। নারিকেলের চকলেট অনেক পছন্দ করে বাচ্চারা। এটা হচ্ছে 1 কেজি ওজনের, এটাও 1 কেজি ওজনের, এটা পুরোটাই চকলেট। এটা ওটসের চকলেট। এই দেখেন ফুড জেনটা, ভাইরাল চকলেট, সারা বাংলাদেশে এটা আসলে পাওয়াই যায় না তেমন। ফুড জেনটা পুরোটা দুধের তৈরি আর কি, মানে এগুলোতে কোনো এক্সট্রা কেমিক্যাল থাকে না, বাচ্চার অনেক পুষ্টি হয়। এটাও পুরোটা চকলেটের। এটা হচ্ছে কফি ক্যান্ডি, এটা কপিকো ক্যান্ডি, এটা হচ্ছে বল চকলেট। এগুলো দেখতে হয়তো কালার মনে হলেও এগুলো কিন্তু মোটেও কেমিক্যালযুক্ত নয়, খুব ভালো মানের চকলেট, আমাদের বাচ্চারাও খায় অফিসে। এবং পরিবারের জন্য প্রতিনিয়ত যে ব্যবহার করা হয়, দেখেন শ্যাম্পু, কন্ডিশনার, আবার একটা মেকআপ বক্সও দিয়েছে আকর্ষণীয়। এরকম আরও অনেক পণ্যই রয়েছে, আপনি চাইলে আমাদের কাছে নিতে পারেন। কোরিয়া প্রবাসীরা কোরিয়া থেকে অর্ডার করবেন, আপনার দেশের বাড়িতে হোম ডেলিভারি হয়ে যাবে। হাতে পেয়ে চেক করে দেখে তারপরে আপনি আমাদের কোরিয়ান অ্যাকাউন্টে বিল দেবেন। এগুলো ছাড়াও কিন্তু আমাদের কাছে আরও অনেক কসমেটিক্স পণ্য রয়েছে, দেখাচ্ছি। এই যে দেখেন আমরা সাজিয়ে রেখেছি কত কসমেটিক্স, আপনার বাচ্চা থেকে শুরু করে পরিবারের সবার জন্য রয়েছে। বিভিন্ন ফর্সা হওয়ার ক্রিম, বিভিন্ন দাগ দূর করার ক্রিম, সাবান, shampoo, face wash, soothing gel. আপনি শুধু আমাদেরকে নক দিয়ে বলবেন কার ত্বকে কী সমস্যা বা চুল পড়ে যাচ্ছে কি না, ফুড আইটেম, সাপ্লিমেন্ট, চকলেট, অনেক কিছু রয়েছে। এই যে এখন প্রচুর গরম পড়েছে, পর্যাপ্ত পানি পান না করলে কিন্তু কিডনি পর্যন্ত বিকল হয়ে যেতে পারে। সো পানি অনেকেই পান করতে চায় না, এজন্য হতে পারে এই ট্যাঙ্কটা মানে প্রতিদিনের সঙ্গী আর কি। একটু ট্যাং মিক্স করে পানি যদি তাও খায় আর কি। 2 কেজি ওজনের বাহরাইনের ট্যাং। এরকম অনেক চকলেটও রয়েছে, যে দেখতে পাচ্ছেন, সাপ্লিমেন্ট আইটেমও রয়েছে। এই যে এটা হচ্ছে হেলথ কেয়ার প্রোডাক্ট, আপনার ব্লাড প্রেশার মনিটর আর কি, এটা হচ্ছে ডায়াবেটিস টেস্ট করার মনিটর। সো অনেক কিছু রয়েছে, কার কী লাগবে শুধু ইনশাল্লাহ বলবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।